দাঁড়াও দাঁড়াও, আমার ছাদ বাগানের ভিডিও দেখতে দেখতে তোমরা অনেক বোর হয়ে যাচ্ছ তাই না? তো আজকে আর আমার ছাদ বাগান নয়, আজ দেখাবো আমার একটা কাকির ফুলের বাগান। আর কাকির বাগান থেকে আজকে আমি কি কি গাছ পেলাম সেগুলো। বাগানে ঢুকতে সর্বপ্রথম আমার চোখ পড়লো এই সুন্দর ফুলটার দিকে। দেখো এর কালারটা কত সুন্দর। এটার নাম দেখি তোমরা কে কে জানো বলো তো? আর এই দেখো, এটা হলো জবার গাছ। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারিনি যে এটা কোনো জবার গাছ হতে পারে। ও দাঁড়াও দাঁড়াও, তার কাছে কিন্তু এক দুই প্রকারের জবা নয়, পুরো 9 থেকে 10 প্রকারের জবার গাছ রয়েছে। এখান থেকে কিছুদিন আগে আমার বাবা আমাকে 3 প্রকারের জবার ডাল নিয়ে দিয়েছিল। আর সব থেকে মজার বিষয় কি জানো, তোমরা আমাকে অনেকে বলো না যে দিদি তুমি শুধু ইনডোর বা এই লতা পাতার গাছ কেন লাগাও? তোমরা জাস্ট এই বাগানটা দেখো, এখানে কত প্রকারের ইনডোর বা লতা পাতার গাছ রয়েছে যা আমি দেখেও শেষ করতে পারছিলাম না। আর এই গাছটা দেখো, এটা আমি প্রথমবার দেখেছি আর আমার অনেক ভালো লেগেছিল, তাই কাকি আমাকে এখান থেকে দুইটা চারা উঠিয়ে দিল। তাছাড়া এই জবার ডাল, স্নেক প্ল্যান্ট আরো অনেক রকমের গাছ দিয়েছিল। আর এই মাধবীলতার গাছটা দেখো, এইটুকু একটা গাছে কত সুন্দর ফুল ফুটেছে। যাই হোক, তোমাদের কার কার উঠান বা বাড়ির আঙ্গিনায় এরকম বাগান রয়েছে আর কত প্রকারের গাছ রয়েছে কমেন্টে জানিয়ে যেও কিন্তু। টাটা।